আজকে একদম গরুর মাংস কাঁঠালের বিচি দিয়ে রান্না কিভাবে করে কম বেশি সবাই জানে, তো আমার রেসিপিটা দেখে রান্না করলে খুবই টেস্ট হবে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, পুরো রেসিপিটা না টেনে দেখতে থাকেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো আমি ফার্স্টেই কিছুটা পেঁয়াজ অ্যাড করে দিলাম। আর গরুর মাংস মানে হচ্ছে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা আপনি বেশি না দিতে চাইলে সমস্যা নাই, পেঁয়াজ কুচিটাই বেশি দিবেন, কারণ গরুর মাংস এত লং টাইম লাগে রান্না করতে। আপনি রান্না করতে করতে পেঁয়াজটা কিন্তু বাটার মতন মিহিন হয়ে যায়, তো এই জন্য একটু বেশি করে আমি দিয়ে দিলাম। এখানে আমি দারচিনি, গরম মশলা যা যা আছে সব কিছু অ্যাড করে দিয়েছি। তো এটা কিছুটা হওয়ার পর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, তেজপাতা, লবণ সব কিছু আমি একসাথে দিয়েছি। তো আমি যেহেতু এক কেজি মাংস রান্না করব সেই আন্দাজ করে দিব, তো আপনারা আপনাদের আন্দাজ করে দিবেন। আর কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস হচ্ছে একটু বেশি করেই মিষ্টি লাগে কাঁঠালের বিচি যেহেতু, এই জন্য একটু ঝালটা একটু বেশি করে দিতে হয়। তো মশলাটা আপনি যতই কষাবেন, মাংস কেন যে কোনো জিনিস টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো আমি ফার্স্টে এখানে মাংস দেখেন পুরো তেল চর্বি সহ, কাঁঠালের বিচি এই ধরনের কোনো কিছু দিয়ে মাংস রান্না করলে তেল চর্বি থাকলে কিন্তু রান্নাটা বেশি টেস্টি হয়। আর কাঁঠালের বিচিটা যেহেতু মিষ্টি মিষ্টি, তো এটা এখন আমি ভালো করে একদম কষিয়ে নিব। আর এটা আমি এখন গরুর মাংস দিয়ে রান্না করতেছি, আপনি চাইলে খাসির মাংস, মুরগির মাংস দুইটা দিয়ে রান্না করতে পারেন, যার যেটা পছন্দ। রান্নাটা কিন্তু একই থাকবে, মাংসটা জাস্ট আলাদা, যে যেটা দিয়ে রান্না করতে চান। তো এটা আমি ভালো করে কষিয়ে নিব একদম। দেখেন আমি কিন্তু এক ফোঁটা পানি দিইনি, মাংসের যে পানিটা ছিল সেটাতেই হাফ সিদ্ধ হয়ে গেছে। তা আমি আর কিছু সময় রেখে তারপরে কাঁঠালের বিচিগুলো দিব। কাঁঠালের বিচিগুলো আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, সেটা আর দেখালাম না, সেটা হয়তো দেখানোর কিছুই নেই। তো এখানে আমি গরম পানিটা অ্যাড করছি। কাঁঠালের বিচি দিলে যেহেতু আমার বেশি সময় লাগবে না, এই জন্য গরম পানির কিছুটা দিয়ে আরও কিছু সময়টা আমি সিদ্ধ করে নিব। অনেকে গরুর মাংস একদম সফট হয়ে সিদ্ধ হয়, এরকম খেতে ভালো লাগে, অনেক অল্প সিদ্ধ ভালো লাগে, তো আমার কাছে সিদ্ধটাই বেশি ভালো লাগে। তো এখন দেখেন আমি কতটা কাঁঠালের বিচি এখানে একদম সাদা পরিষ্কার করে নিয়েছি। তো কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো এখন কাঁঠালের বিচি দিয়ে কিন্তু বেশি সময় রাখতে হয় না, কাঁঠালের বিচিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এই জন্য আমি গরম পানি একবার দিয়েছি, এখন আর দিব না, আমি অল্প অল্প আছে এটা একদম সিদ্ধ করে নিব। যদি শুকিয়ে যায় তাহলে হয়তো অল্প একটু অ্যাড করতে হবে। তো এখন দেখেন কি সুন্দর একটা কালারও চলে আসছে। তো ঢাকনা দেওয়ার পরে আমি কিন্তু দেখেন পানি উঠে গেছে, আর পানি দেওয়ার প্রয়োজন নাই, কারণ পানিটা দিলে এখন পানসে হয়ে যাবে। তা আমি বেশি করে একদম কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। এখন জিরার গুঁড়াটা দিয়ে দেবো।
তো কাঁঠালের বিচি যেটা বললাম যে কাঁঠালের বিচি মিষ্টি থাকে, এই জন্য ঝালটা বেশি হলে কিন্তু খুবই টেস্টি হয়। তো ভালো লাগলে এবার সেভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগলে শেয়ার করে রেখে দিবেন। আর কেউ যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর কেউ আইডি থেকে দেখে থাকলে অবশ্যই আইডিটার সাথে পাশে থাকবেন। ইনশাল্লাহ রান্নাবান্না ব্যস্ততার শহরে যেন সহজ হয় সেভাবে দেওয়ার চেষ্টা করি। তো আল্লাহ হাফেজ।